প্রিয় ছাত্রছাত্রীরা, শম্ভু মিত্রের নাট্যভাবনার আলোচনার পথ বেয়ে আজ আমরা তার অর্থাৎ প্রাবন্ধিক শম্ভু মিত্রের আরও দুটি প্রবন্ধ নিয়ে আমরা আলোচনা করব। তার প্রবন্ধ দুটি হল, এক, রক্তকরবীর প্রসঙ্গ এই প্রবন্ধটি, এবং দ্বিতীয় প্রবন্ধটি হল রাজার কথায়। এই দুটি প্রবন্ধ নিয়ে আজকের আলোচনা। তো প্রথমেই আমরা রক্তকরবীর প্রসঙ্গ এই প্রবন্ধ সম্পর্কে আলোচনা রাখব। প্রাবন্ধিক শম্ভু মিত্র রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকটি অভিনয়ের একটা উদ্দেশ্যের কথা বলেছেন। যে উদ্দেশ্য সম্পর্কে তিনি বলেছেন, জনসাধারণের চিত্ত আলোড়ন ও তাদের ভালো লাগবার জন্য বেশ অনেক দিন ধরে প্রাবন্ধিকের ইচ্ছে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকটি অভিনয়ের, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে আর হয়ে ওঠেনি। পরবর্তীকালে বহুরূপী রঙ্গমঞ্চে খালেদ চৌধুরী যোগদান করার ফলে প্রাবন্ধিক পুনরায় পূর্বের সেই ইচ্ছা অর্থাৎ রক্তকরবী অভিনয় করার বাসনা তিনি প্রকাশ করেন। তার এই ইচ্ছা প্রকাশের কারণ হল খালেদ চৌধুরীর অসামান্য এক ঐশ্বরিক নাট্য প্রতিভা। তার সম্পর্কে যতটা কম বলা হয় ততটাই ভালো। এই খালেদ চৌধুরী আঁকতেন, যে কোনো বাজনা বাজাতে পারতেন, গান শেখাতে পারতেন, এছাড়াও নানা নতুন নতুন জিনিস সৃষ্টি করতে পারতেন।
আর এই সমস্ত কারণে বেশ কয়েকদিন ধরে নাটকটি সকলে মিলে পড়ার পর একটা অনুশীলন শুরু করলেন। এই অনুশীলনের পাশাপাশি চলতে থাকে দৃশ্যসজ্জার পরিকল্পনা। যেহেতু নাটকটি একটি দৃশ্যে সম্পূর্ণ, আর সেই সম্পূর্ণ দৃশ্যটি হলো সমগ্র যক্ষপুরীর চেহারা, তবে সেটা কোনো একটি বিশেষ দিনের চেহারা নয়, বরং অনেকগুলি বিশেষ দিনের একটা একত্রিত সামগ্রিক রূপ বা চেহারা। সেজন্য দৃশ্যসজ্জাকেও বাস্তবসম্মত করে তোলা প্রয়োজন। যেমন মজুরদের কুটিরের দাওয়ায় মজুরেরা নিজেদের কথা বলতে পারেন, সেখানে কিন্তু রাজা আসতে পারেন না। আবার সর্দার সহজে সেখানে আসতে পারে না, অথচ নাটকটি সকলকে নিয়ে। ফলে যদি ভিন্ন ভিন্ন দৃশ্য করে মাঝে মাঝে ছেদ দিয়ে এক একজনকে এক এক কপক্ষকে দেখানো হয়, তাহলে নাটকের রস অনেকটাই লঘু হয়ে যায়, হালকা হয়ে যায়। তাই প্রাবন্ধিকরা গগনবাবুর ছবি দেখে একটা পরিকল্পনা গ্রহণ করেন। আর এই পরিকল্পনা অনুসারে অর্থ সামর্থ্যের কথা মাথায় রেখে প্রথমে তারা একটা মডেল তৈরি করে। এই মডেল তৈরি করে খালেদ চৌধুরীর ঘরেতে বসে এই মডেল দেখে অনুশীলন শুরু হয়। প্রথমত আমরা আলোচনা করলাম রক্তকরবী নাটকের উদ্দেশ্য ও তার দৃশ্যসজ্জার সম্পর্কে। এরপর প্রাবন্ধিক আলোক সম্পদের কথা বলতে চেয়েছেন এই প্রবন্ধে। প্রাবন্ধিক তাপস সেনকে আলোর ব্যাপারে একজন বিখ্যাত ব্যাপারী বলেছেন এই প্রবন্ধে। প্রাবন্ধিকদের পরিকল্পনা তার ভালো লাগার পর নাটকের বিভিন্ন চরিত্র, বিভিন্ন মুড ইত্যাদি নিয়ে আলোচনা করেন। প্রাবন্ধিক জানিয়েছেন যে অন্য যে কোনো সাধারণ নাটক অভিনয়ের থেকে অনেক বেশি আলোর ব্যবহার হয়েছিল এই রবি ঠাকুরের রক্তকরবী নাটক অভিনয়ের সময়।
তবে এ ব্যাপারে প্রাবন্ধিক একটা আফসোসের সঙ্গে জানিয়েছেন যে আমাদের নিজেদের বাঁধা কোনো মঞ্চ নেই, থাকলে এই দৃশ্যসজ্জা এবং এই আলো আরও দ্বিগুণ ভালো লাগতো। দৃশ্যসজ্জা, আলোক সম্পাত। এরপর প্রাবন্ধিক রক্তকরবীর ভাষা সম্পর্কে আলোচনা করেছেন। এক্ষেত্রে তিনি বলেছেন যে রক্তকরবীর সংলাপ বলতে অসুবিধা হচ্ছিল তাদের, কারণ তাদের এ নাটকের ভাষাটাকে তাদের বেশি কাব্যময় অর্থাৎ কাব্যিক বলে মনে হয়েছিল। তবে তার চার অধ্যায় অভিনয় করতে গিয়ে, ভাষা বলতে গিয়ে, সংলাপ বলতে গিয়ে তাদের কোনো অসুবিধা হয়নি, এটাও তিনি অকপটে স্বীকার করেছেন প্রবন্ধে। কিন্তু রক্তকরবীর অভিনয়ে এসে প্রাবন্ধিকের মনে হয়েছে রবি ঠাকুরের রক্তকরবীর ভাষাটা যেন একটু বেশি কাব্যময়, অথচ এই কাব্যময়ের সবটাই কাব্য করার জন্য নয়। প্রথমত তাতে বক্তব্য সত্যের উজ্জ্বল্য কমে গেছে, দ্বিতীয়ত এর সব চরিত্র এক জাতের নয়, আর তখনই কিছু লোক সুরে কথা বলবে আর কিছু লোক নিজের ঢঙে বলবে, কথা বলবে, সেটা ভালো লাগবে না। কারণ তাহলে যে চরিত্রগুলি সুরে বলবে লোকে মনে করবে তারা যেন ঢং করছে, ফলে তাদের কথার কোনো দাম দেবে না। এটা স্বাভাবিক ব্যাপার, সহজেই বুঝতে পারছি আমরা। এ সম্পর্কে প্রাবন্ধিক বলেছেন, একদিন একজন গেয় লোককে নাটকটা শোনান, শোনালে গেয় লোকটা নাটকটা শুনে বেশ হেসে ওঠেন। এই হেসে ওঠার কারণ লোকটাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমাদের দেশ ঘরেও ঠিক ওই রকমভাবে কথা বলে। এ থেকে প্রাবন্ধিক বুঝতে পারেন যে আসলে এটা গ্রামের ভাষা।
গ্রামে তোমারে বলা হয় আর শহরে বলা হয় তোমাকে। তবে এই তোমারের ব্যবহার সাধারণত কবিতায় হয় বলেই রক্তকরবীর ভাষাকে কাব্যময় বলে মনে হয়েছে। আর এই ভাষাতে বেশিরভাগ বাঙালিই কথা বলে। আর ঠিক তাই জন্য রবি ঠাকুর এই গ্রাম্য ভাষাতেই রক্তকরবীর সংলাপ রচনা করেছিলেন। গ্রাম্য কবির গানের ভাবেই, গ্রাম্য কবির বৈশিষ্ট্য অনুসারেই তিনি রচনা করেছেন মাধুর্যমণ্ডিত সব গানের কথা এবং সুর। আর একটা দিক বলেছেন, সেদিনের ভাষা সেদিনকার লোক বুঝতে পারত, অথচ প্রাবন্ধিকের সময়ের ভাষা কেবল ইংরেজি শিক্ষিত লোকেরাই বোঝে। অতএব প্রাবন্ধিক বলতে চেয়েছেন, যদি সেই ভাষার শিকড় থেকে রস নিয়ে আমরা আজকের দিনের কথা বলতে পারি, তাহলে আবার বাংলা ভাষা একটা বিরাট স্থানে পৌঁছাতে পারে। নাটকে ঠিক এই রকম চেষ্টা করেছেন রবি ঠাকুর। এই সমস্ত কথা মনে করে প্রাবন্ধিকরা সংলাপ বলার ধরনটা পাল্টে দিয়েছেন। তারা নজর দিয়েছেন যাতে সংলাপ কাব্যিক না হয়ে সংলাপটা মোটামুটিভাবে কাব্যিক না হয়ে যায়, আর অনেকটা ন্যাকামির পরিবর্তে, আড্ডার পরিবর্তে বাস্তব সত্য কাব্য ফুটে ওঠে। যদি রবীন্দ্রনাথ কাব্যিক হতেন তাহলে হয়তো সংলাপে অবাস্তব সুর ফুটে উঠতে পারত। যদি সংলাপের মধ্যে অস্বাভাবিক সুর লাগিয়ে কাব্যটাকে বাড়িয়ে ফোটাবার চেষ্টা করা হয়, তাহলে কাব্য খর্ব হয়ে, লঘু হয়ে নাটকটির সংলাপ কাব্যিক হয়ে উঠত।
তাই প্রাবন্ধিক স্বীকার করেছেন যে সংলাপের কথাগুলো কতটা সুন্দরভাবে বলবেন বলে ভেবেছিলেন ততটাই সুন্দর করে বলতে পারেননি। তবে রক্তকরবীর জীবন্ত মানবিক হাসি, ঠাট্টা, দুঃখ সাধারণ লোক কাব্যিক ধোঁয়ার অন্ধকারে দেখতে না পেলেও বহুরূপী শ্রদ্ধার চোখে সেগুলি দেখেছে এবং বুঝতেও পেরেছে। আর তাতেই বহুরূপীর রক্তকরবীর অভিনয় জনপ্রিয় হয়ে উঠেছিল, বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল, খ্যাতিমান হয়ে উঠেছিল বলে প্রাবন্ধিক মনে করেছেন। সত্যিই রক্তকরবীর অভিনয় বাস্তবকে ছাপিয়ে গিয়েছিল এবং অভিনয় এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে দর্শকরা খুব আপ্লুত হয়ে উঠেছিল এই নাটকটির জন্য। যাই হোক, এই প্রবন্ধ সম্পর্কে আলোচনা এ পর্যন্তই। আর রাজার কথাই প্রবন্ধে প্রাবন্ধিক শম্ভুমিত্র বলেছেন, ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্য আমাদের জীবনের এত গভীর পর্যন্ত বিস্তার করে আছে যে তাকে সম্পূর্ণ উপেক্ষা করে চলা আমাদের পক্ষে অসম্ভব, সম্ভব নয়। এক অন্ধকারময় যুগ এসে আমাদের প্রাচীনকালের জীবন্ত সব সভ্যতা থেকে আমাদেরকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করেছে। কিন্তু আধুনিক যুগে ইংরেজদের আসার সঙ্গে সঙ্গে আমাদের একেবারে যেন পুনরুজ্জীবন ঘটে যায়। আজ পর্যন্ত যারা এই দুই সভ্যতাকে নিজের মধ্যে সমন্বিত করতে পেরেছেন তারাই আমাদের একালের স্মরণীয় সব ব্যক্তি মহোদয়গণ। ঠিক এই প্রসঙ্গটা ধরে প্রাবন্ধিক বলেছেন, অতীত ভারতের শিল্পের সঙ্গে প্রাচীন গ্রিসের শিল্পের পার্থক্য ছিল বেশ অনেকটা। গ্রিস দেশের নাটককে বলা হয় ইউরোপীয় নাটকের জন্মদাতা। গ্রিস দেশের নাটকের তথা ইউরোপীয় নাটকের মূল ভিত্তি ছিল সংঘাত। ভারতবর্ষের নাট্যের ভিত্তি কিন্তু এই সংঘাত ছিল না। এই বিভিন্ন বা ভিন্নতার মূলে আছে জীবন দর্শনের একটা ভিন্নতা, পার্থক্য। তাই ভারতবর্ষের ভাস্কর্য, চিত্র, নাট্য গ্রীসীয় সভ্যতার থেকে আলাদা।
আসলে রূপের মধ্যে রূপের এসেন্সেসকে প্রকাশ করার চেষ্টায় এক ভিন্নধর্মী ফার্মের সৃষ্টি হয়েছে বলা যায়। এ সম্পর্কে প্রাবন্ধিক আরও বলেছেন যে 18 শতক থেকে 20 শতক পর্যন্ত আমাদের দেশে যে বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে, তার প্রায় প্রত্যেকটি পরতে পরতে বেশ বড় আকারের সংঘাতের কাহিনী আছে। সেজন্য প্রাবন্ধিক বলেছেন, যদি বিপরীত সভ্যতার সংঘাত ছাড়া আমাদের অভ্যন্তরীণ কোনো কারণে বিপ্লব ঘটত এবং যদি আমাদের সংস্কৃতির ধারা অব্যাহত থাকত, তাহলে হয়তো আমরা ঐতিহ্য আশ্রিত দেশীয় পদ্ধতিতেই খুব সহজেই সেই সংঘাত প্রকাশ করতে পারতাম। কিন্তু পৃথিবীর অন্যান্য সভ্যতার সঙ্গে সংঘর্ষ চিরকাল ঘটেছে। বর্তমানে সেটা বেশ সহজ এবং ব্যাপক হয়ে উঠেছে বলা যায়। ঠিক এই টানাপোড়েনের মধ্যে হেলদোল বা দুলতে দুলতে আমাদের চেষ্টা করতে হবে, এই দ্বিধান্বিত মনেই আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের নিজস্ব একটা প্রকাশভঙ্গি খুঁজে বার করতে হবে, খুঁজে পেতেই হবে। প্রাবন্ধিক আরও বলেছেন, মঞ্চে যদি অনেক আসবাবপত্র দেওয়া থাকে তাহলে অভিনেতাদের পক্ষে সহজ হবার অনেক অবলম্বন পাওয়া যায়। ফাঁকা মঞ্চে দাঁড়িয়ে অভিনয় করতে একজন অভিনেতার বা অভিনেত্রীর বেশ অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। ঠিক এই কথাটার সত্যতা থাকলেও অভিনয়ে একটা আপাত বাস্তবিকতা এসে যায়, কিন্তু সেই রীতিবদ্ধতাই সত্য প্রকাশের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। যেমন বাস্তববাদী নাটকের ফর্ম অনুসারে মানুষের জীবনের বিভিন্ন দিককে প্রকাশ করতে পারে না বলেই সত্য প্রকাশের মুখ চেয়ে সেই নাট্যরীতিকে ভাঙা হয়েছে, তেমনি এই আসবাব নির্ভর অভিনয় ক্রমশ এমন একটা ভঙ্গির মধ্যে আবদ্ধ হয়ে যায় যে তাতেও আবেগের অনেক কাব্য প্রকাশ করা ক্রমশ বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে।
প্রাবন্ধিক এ সম্পর্কে বলছেন যে সাধারণ বাস্তববাদী নাটক অভিনয় করতে করতে অভিনেতারা ছন্দে অভিনয় করার ক্ষমতা হারিয়ে ফেলেন, কিন্তু আমরা যদি দুটো রকমই করতে পারি তাহলেই আমাদের লাভ। আর ঠিক তখন দেখা যাবে যে কান ও কণ্ঠের সংস্কৃতি ব্যতীত, কান আর কণ্ঠের বা গলার সংস্কৃতি ছাড়া বিরাট নাটক আকারের সূক্ষ্ম মডুলেশনে ভরা একটা উজ্জ্বল ভাষা কখনোই আমাদের পক্ষে প্রকাশ করা সম্ভব নয়। প্রাবন্ধিক বলছেন, অভিনেতা যদি ফাঁকা মঞ্চে নিজে একা দাঁড়াতে শেখে, নিজের উপর নির্ভর করে, তাহলে সেই অভিনেতা নিজের সব কিছু দিয়ে অভিনয় করতে শিখবে। তখন আর তারা চলাফেরা, দাঁড়ানো রূপময় হবে, কাব্যময় হবে। লেখক এটা বলেছেন। আসলে এই ব্যঞ্জনা প্রকাশের ভঙ্গি কিন্তু কোনো অতিকৃতির নয়, বাস্তবের কাছাকাছি থেকে তারই তট ছুঁয়ে ছুঁয়ে আসে এই বৈশিষ্ট্যগুলি। রাজার কথায় প্রবন্ধে প্রাবন্ধিক আসলে বলতে চেয়েছেন যে অভিনয়ের শিক্ষা যাত্রা থেকে গ্রহণ করার কথা বলেছেন। অভিনয়ের শিক্ষা যাত্রা থেকে গ্রহণ করতে হবে। যাত্রার কাছ থেকে আমাদের অনেক কিছুই জানার আছে, বোঝার আছে, শেখার আছে। পুরনো সব যাত্রা অনুভব থেকে সেটি গ্রহণ করতে হবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকে সেই অনুভব দেখা যায়। আর ঠিক এই প্রসঙ্গ ধরে প্রাবন্ধিক শম্ভু মিত্র রবি ঠাকুরের রাজা নাটকটির কথা বলেছেন। এই রাজা নাটকের কাহিনী শুরু হয়েছে এক অপরিণত মনের কৌতূহল, করুণা, কোমল হাসি হেসে শুরু হয়েছে, আর ঠিক শেষ হয়েছে এক গভীর শান্তিতে। এই সব ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়ার কথা বলেছেন প্রাবন্ধিক শম্ভু মিত্র। প্রাবন্ধিক আরও একটা জায়গায় বলছেন যে নবান্ন যদি একদিন চমৎকৃত করে থাকে, তার কারণ এই যে তাতে দুর্ভিক্ষ পীড়িতদের মৃত্যু কাহিনী বর্ণিত ছিল। সে নাট্যাভিনয় কাব্য ছিল।
প্রাবন্ধিক এই প্রসঙ্গে একটি দৃশ্যের কথা বলেছেন। যেখানে নাটকের একটি চরিত্র কুঞ্জ কুকুরের সঙ্গে কাড়াকাড়ি করে ডাস্টবিন থেকে খাবার নিতে যায়। অন্ধকার কোণের মধ্যে অদৃশ্য স্থানে, অদৃশ্যময় জায়গায়, অন্ধকারময় স্থানে তার হাত কামড়ে দেয় কুকুর। ফলে কুঞ্জ আর্তনাদ করে মঞ্চের সামনের দিকে এগিয়ে এসে বসে পড়ে। আর তার বউ রাধিকা ছিল ছিন্ন বস্ত্র, রুক্ষ কেশ, গলা ফাটিয়ে চিৎকার করে কুকুরটাকে কি গালি পেড়েছে। তারপর নিজের ছেঁড়া কাপড় থেকে একটা ফালি ছিঁড়ে স্বামী কুঞ্জর হাতে বেঁধে দিয়েছে রাধিকা। ঠিক এরপরেই কিছুক্ষণ মঞ্চ একেবারে স্তব্ধ, নীরব, অন্ধকার মঞ্চের উপর এরা দুজন অভুক্ত চুপ করে বসে থাকে। তারপর রাধিকা স্বামীকে বলে, একটু জল খাবে? একটু জল এনে দেব? কিন্তু কুঞ্জ মাথা নাড়ে। আবার স্তব্ধ, কোনো শব্দ নেই। তারপর হঠাৎ করে রাধিকা কাঁদতে থাকে। ঠিক তারপরেই মঞ্চের আলো নিভে যায়। প্রাবন্ধিক এই নবান্ন নাটকের আরও একটি দৃশ্যের কথা এই প্রবন্ধে উল্লেখ করেছেন। প্রধান সমাদ্দার যখন ডাক্তারকে দেখাতে পারছে না যে তার ব্যথাটা ঠিক কোথায়, সে কখনো এমনটা দেখায়, কখনো ওখানটা, একবার এই জায়গাটা দেখায়, একবার ওই জায়গাটা দেখায়। ডাক্তার বলে, আসলে ব্যথা ট্যাথা কিছু নয়, ব্যথার কথা তাকে ভুলে যেতে হবে। আতপাগলা প্রধান সমাদ্দার ফ্যাল ফ্যাল করে তাকাতে তাকাতে আপন মনে বলতে বলতে বেরিয়ে যায় যে ভুলে যাও তুমি তোমার ব্যথার কথা, ভুলে যাও। মনের দুঃখের থেকে এই ব্যথা তার। এইসব নাটকের টুকরো টুকরো কথা নবান্ন নাটকে যারা দেখেছেন তারা মনে হয় কখনো ভুলতে পারবেন না এই নিষ্ঠুর করুণ দৃশ্যগুলি। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।